নামের গরমিল থাকায় নোটিশ দেওয়া হয়েছিল বলেই খবর। হিয়ারিং ঠিকঠাক মিটলেও জানতে পারেননি স্বামী। মানসিক অবসাদে প্রাণ যায় তার। মৃতের নাম জয়নাল আনসারি। তার বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের ভাগীরথপুরের ফতেপুর হাট এলাকায়। ঘটনার পর কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। পরিবার সূত্রের দাবি, SIR শুনানির নোটিশ পাওয়ার পর থেকেই চরম দুশ্চিন্তায় ভুগছিলেন জয়নাল। পরিবারের অভিযোগ, জয়নাল আনসারির স্ত্রী রেখা শেখের নামের গরমিলের কারণে বাড়িতে SIR সংক্রান্ত নোটিশ আসে। সেই নোটিশে শুনানির হাজিরা দেওয়ার নির্দেশ ছিল। এই খবর শোনার পর থেকেই মানসিক চাপে পড়ে যান জয়নাল। অত্যন্ত দরিদ্র পরিবারের হওয়ায় স্বামী স্ত্রীর মধ্যে যোগাযোগের জন্য কোনো মোবাইল ফোনও ছিল না। জানা গিয়েছে, জয়নালের শ্বশুর বাড়ি হাওড়া জেলায়, সেখানেই রাজমিস্ত্রির কাজ করতেন তিনি। SIR হিয়ারিংয়ের প্রায় পাঁচ দিন আগে তার স্ত্রী রেখা শেখ ডোমকলে আসেন এবং অন্যান্যদের মতো তার শুনানিও হয়ে যায়। সেখানে কোনো সমস্যা হয়নি, আতঙ্কের কোনো আভাসও ছিল না। কিন্তু ফোন না থাকায় সেই বিষয়ে স্বামীকে কিছুই জানাতে পারেননি রেখা। স্ত্রীকে এতই ভালোবাসতেন যে হিয়ারিং ঠিক না হলেই বাংলাদেশ পাঠিয়ে দেবে বলেই চিন্তা ছিল, আলাদা করে দেবে তাদের। এসব সন্দেহ বাসা বাঁধতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় জয়নাল আনসারির। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের অভিযোগ, SIR সংক্রান্ত আতঙ্কেই মৃত্যুর কারণ, এছাড়া অন্য কোনো অশান্তি ছিল না পরিবারে।
এখান থেকে SIR এর জন্য ফোন করেছিল। আমার হাজবেন্ড খুব টেনশন করছে যে আমাকে বাংলাদেশে নিয়ে চলে যাবে। আমাকে বারবার করে বলছে যে পাগলি গো, তোমাকে মনে হয় বাংলাদেশে নিয়ে যাবে। তা আমি তখন বলছি তুমি টেনশন করো না গো, আমাকে কোথাও নিয়ে যাবে না, আমাকে বাংলাদেশে নিয়ে যাবার কে আছে আমাকে নিয়ে যাবে, তোমার কাছ থেকে কেউ আলাদা করবে না গো। ওনাকে বারবার করে আমি বোঝালাম, তাও আমাকে বললো যে তুমি বাড়ি যাও, ডকুমেন্টস প্রমাণপত্র সব নিয়ে যাও। আমি আসলাম, আসার পরে SIR করলাম, ওখানে গেলাম ডোমকলে গিয়ে আমি কাগজপত্র সব জমা দিলাম। দেওয়ার সত্ত্বেও আমার হাজব্যান্ডকে আমি ফোন করতে পারিনি, আমার হাজব্যান্ডকে আমি ফোন করতে পারিনি। আমি আমার এখান থেকে
আপনি আপনার স্বামী কোথায় থাকতেন?
আমি আমার স্বামীর সাথে আমার বাপের বাড়িতে এসে থাকতাম, হাওড়া সাঁকরাইল মানিকপুর।
কোথায় সেটা? আচ্ছা, কিন্তু ভোট এই ডোমকলে ভগীরথপুরেই আছে, এখানে আছে।
হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতেই আছে। হ্যাঁ, আমার নামে নোটিশ এসেছিল।
আপনার নামে নোটিশ এসেছিল, হিয়ারিং এ গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
ওখানে কি হয়েছে?
ওখানে হিয়ারিংয়ে আমার শুধু সিগনেচার নিল, সাথে ছবি তুললো, তোলার পরে আমাকে আর কিছু বললো না। আমি আবার জিজ্ঞাসা করলাম যে আমাকে কি আর আসতে হবে? তো বললো তোমায় আর আসতে হবে না। তা আমি তা
মানে হিয়ারিং প্রক্রিয়ায় যেগুলো প্রয়োজন সেগুলো হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হঠাৎ মানে কি টেনশনে?
উনি এইটাই টেনশন করেছে যে আমার পাগলি আজ তিন দিন হয়েছে ফোন করেনি, ওনাকে কি নিয়ে চলে গেছে?
কাগজ ঠিক হলো না হলো? আপনি এখানে আসার পর আপনার স্বামীর সঙ্গে যোগাযোগ হয়নি?
না না না, আমি আমার ছোট ছেলেটাকে নিয়ে এসেছিলাম।
আপনি একাই এসেছিলেন? আপনার স্বামী কলকাতাতেই ছিল, তারপরে যোগাযোগ হয়নি।
হ্যাঁ। না, তারপরে আমি এখান থেকে ভোর তিনটের সময় যখন বেরিয়ে যাই, আমার মন মানলো না। আমি আমার শাশুড়িকে বললাম, মা আমি বাড়ি যাচ্ছি। ভোর তিনটে বাদে আমার ছেলেকে নিয়ে আমি বাইরে বেরিয়ে চলে যাই। বেলডাঙ্গা পার হয়ে যখন চলে যাই তখন আমার বাপের বাড়ির দেশে ফোন করি। তখন আমার ভাইরা বলে, বাবুরে আর তো আমাদের বোনাই নেই রে, দুনিয়া ছেড়ে চলে গেছে গো।
পায়খানা করতে চায়ের দোকানে গেছিল।
আমি চার মাসের প্রেগনেন্ট আছি, আমার দু দুটো বাচ্চা আছে, আমার রোজগার আর কেউ নেই, উনি ছাড়া আমার কেউ নেই। আমার মাথার ওপরে আমার বাপও নেই গো। আমি কি করে আমার এই দুটো বাচ্চাকে বা আমি যাকে জন্ম দিতে চলেছি।
আচ্ছা, আপনি তো জন্মসূত্রে ভারতীয়, তাহলে ওই ভয়টা আপনার হাজবেন্ড কেন করছিল?
হ্যাঁ, আমার হাজবেন্ড এইটাই করছিল যে আমি হাওড়া জেলার মেয়ে আর শ্বশুর বাড়ি মুর্শিদাবাদ, এই টেনশন আরো বেশি করছিল। তাও আমি বুঝতে পারিনি, ওনাকে বারবার করে বলছি টেনশন করো না গো, কিন্তু যে উনি টেনশন ঢুকিয়ে নিয়েছে, আমি কি করবো।
আপনার স্বামীর নাম কি?
জয়নাল আনসারি, উনি রাজমিস্ত্রি কাজ করতো।
উনি কি কাজ করতেন?
আপনার নাম?
আমার নাম রেখা শেখ।